বারুইপুরে সভা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর শুরু হয়। বারুইপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দিতে গাড়ির বনেটের ওপর উঠে তৃণমূল নেতাকে, বাসন্তী তৃণমূল নেতাকে দেখা গেল আসতে। সেই সভায় গাড়ির বনেটের ওপরে বাসন্তী পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নূর এলাহি গাজী। বাসন্তী থেকে ক্যানিং রোড হয়ে বারুইপুরে এলেন বাসন্তীর তৃণমূল নেতা নূর এলাহি গাজী। বাসন্তী পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ এই নূর ইলাহি গাজী, দেখতে পাচ্ছেন আপনারা ছবিতে, গাড়ির বনেটের ওপর উঠে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দিতে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রঞ্জিত হালদার। রঞ্জিত, গাড়ির বনেটের ওপর উঠে তৃণমূল নেতা আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দিতে, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, হঠাৎ এইভাবে কেন?
হ্যাঁ দেখো পাপিয়া, এই ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বাসন্তী পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ তিনি বাসন্তী থেকে যখন তার লোকজন নিয়ে বার হয় সেই সময় কিন্তু এইরকম ধরনের ছবি ধরা পড়েছে। তিনি বাসন্তী থেকে ক্যানিং হয়ে বারুইপুর প্রায় 17-18 কিলোমিটার রাস্তা, এই রাস্তা ধরেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সভাতে আসেন এবং এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই গাড়ির পিছনে তার যে সমস্ত কর্মী সমর্থকরা ছিল তাদেরকে নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণ আগেই তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বারুইপুরের সভা, সেই সভাতে হাজির হয়েছে, সেই ছবি দেখা গিয়েছে। পাপিয়া।
রঞ্জিত, তুমি আমাদের সঙ্গে থাকো। বাসন্তী থেকে ক্যানিং রোড হয়ে বারুইপুরে এলেন বাসন্তীর তৃণমূল নেতা। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির বনেটের ওপর উঠে বাসন্তীর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ নূর ইলাহি গাজী, যাকে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দিতে গাড়ির বনেটের ওপর উঠে আসছেন তিনি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রঞ্জিত হালদার। রঞ্জিত, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনাদের সামনে রেখেছি সেই ছবি, গাড়ির বনেটের ওপর উঠে বাসন্তী পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নূর ইলাহি গাজী, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দিতে আসছেন, সেই মুহূর্তের ছবি রেখেছি আপনাদের সামনে। বারুইপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দিতে গাড়ির বনেটের ওপরে বাসন্তী তৃণমূল নেতা, গাড়ির বনেটের ওপরে বাসন্তী পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নূর ইলাহি গাজী। বাসন্তী থেকে ক্যানিং রোড হয়ে বারুইপুরে এলেন বাসন্তী তৃণমূল নেতা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর শুরু। বারুইপুরের এই সভা দিয়ে আগেই ঘোষণা করেছিলেন, 27শে ডিসেম্বর ঘোষণা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি পথে নামছেন 2 তারিখ থেকে, 2রা জানুয়ারি থেকে। সেই মতো বারুইপুর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর শুরু। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা বারুইপুরে, আর সেই সভায় যোগ দিতেই গাড়ির বনেটের ওপরে বাসন্তীর তৃণমূল নেতা। গাড়ির বনেটের ওপর চেপে বাসন্তী পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নূর ইলাহি গাজীকে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দিতে। বনেটে উঠে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় নূর ইলাহি গাজী, বাসন্তী পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ। বাসন্তী থেকে ক্যানিং রোড হয়ে বারুইপুরে এলেন বাসন্তীর এই তৃণমূল নেতা। 27 তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ শানিয়ে একেবারে বলেছিলেন যে 2 তারিখ থেকে তিনি পথে নামবেন এবং জেলা সফর করবেন। বারুইপুর থেকে শুরু হবে তার এই জেলা সফর। বারুইপুরে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, সরাসরি সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু, কথা বলবো আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীর সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন সভার প্রস্তুতির ছবি, আর কিছুক্ষণের মধ্যেই সভায় আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একেবারে র্যাম্প তৈরি করা হয়েছে এই বিশেষ মঞ্চের জন্য, কারণ যাতে আরো মানুষের কাছাকাছি এসে পৌঁছানো যায় তার জন্যই এই বিশেষ মঞ্চ তৈরি করা হয়েছে। আর কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে কার্যত পুরোদস্তুর ভোটের প্রচার শুরু করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র জানুয়ারি মাসে 19 দিনে রাজ্য জুড়ে 26টি সভা করবেন তিনি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু, যেভাবে মঞ্চের ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে প্রথাগত মঞ্চের আদল ভেঙে যাতে মানুষের কাছাকাছি আরো পৌঁছানো যায় তার জন্য এই বিশেষ ব্যবস্থা।
আর কিছুক্ষণের মধ্যেই সেই সভা শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই মঞ্চে উপস্থিত হয়েছেন জেলার নেতৃবৃন্দ এবং তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃবৃন্দ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ কর্মী সমর্থক তারা এসে পৌঁছেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে থেকেই কার্যত প্রচার শুরু করে দিচ্ছেন। এই জানুয়ারি মাসে 19 দিনে প্রায় 26টা সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার একটি শুরু বারুইপুর থেকে সেই সভা হবে এবং আমরা দেখতে পাচ্ছি সেই মঞ্চের ছবি, যে মঞ্চ তার অভিনবত্বে নজর কেড়েছে। অর্থাৎ র্যাম্প দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাঁটতে হাঁটতে সাধারণ কর্মী সমর্থকদের কাছে পৌঁছবেন। কিছুক্ষণের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন, সেই সভা মঞ্চে এসে আজকের প্রচার শুরু করবেন। অবশ্যই নজর থাকবে একাধিক বিষয়ে। এসআইআর নিয়ে তৃণমূলের যে অবস্থান, সেই অবস্থানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে কি বার্তা দেন সেদিকে যেমন নজর থাকবে, তেমনি বিধানসভা ভোটের প্রায় 3 মাস 3.5 মাস বাকি আছে, তার আগের কার্যত ভোট প্রচারে তৃণমূলের তরফ থেকে, রাজ্যের শাসক দলের তরফ থেকে কোন কোন ইস্যুকে সামনে আনা হয় সেটাই অবশ্য নজর থাকবে। আমরা দেখতে পাচ্ছি সে ছবি, যে বারুইপুরের মঞ্চ, সেই মঞ্চের যে পাশে প্রচুর মানুষ এসে উপস্থিত হয়েছেন, তৃণমূলের কর্মী সমর্থক, হাতে তাদের পোস্টার, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া পোস্টার, এবং যে কোনো মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন। এবং এটা একটা স্পষ্ট যে রাজ্য রাজনীতিতে এই যে অভিনব যে মঞ্চ, এটা যেমন অনুপ্রবেশ করলো তৃণমূলের হাত ধরে, তেমনি 3 মাস 3.5 মাস বাকি থাকতেও বিধানসভা নির্বাচনের আগে ভাগেই কার্যত প্রচার শুরু করে দিল রাজ্যের শাসক দল। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলা জুড়ে, দেশ রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় এই মিটিং করবেন। কখনো করবেন বীরভূমে, কখনো করবেন বোলপুরে, কখনো করবেন বারাসাতে, কখনো বনগাঁয়, কখনো কাঁথিতে। এই 26টা মিটিং করার পর তারপর মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফর করবেন। অর্থাৎ সব মিলিয়ে এসআইআর পর্ব, শুনানি পর্ব চলছে, তার মধ্যেই ভোটের দামামা বেজে গেল রাজ্যের শাসক দল, রাজ্যের শাসক দলের সাধারণ সম্পাদক।
কৃষ্ণেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেন সেদিকে অবশ্যই আমাদের নজর থাকে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।